এই স্কুল ছাত্রী মেয়েটিকে একদিন তার ভাই হুন্ডার করে নিয়ে যাচ্ছিল, আর তখন পাশ থেকে আরো একটি স্কুল ছাত্র তাকে একটি চকলেট দেয়। মেয়েটি চকলেটটি পেয়ে অনেক খুশি হয়ে যায়, আর ছেলেটি তখন খুশি মনে এখান থেকে বাইক নিয়ে টান দিয়ে এখান থেকে চলে যায়। মেয়েটি বাড়িতে এসে সাথে সাথে এই চকলেটটি খোলে, আর চকলেটটি খুলতে দেখতে পায় একটি ছেলের নাম্বার রয়েছে, আর তাকে কল দেওয়ার জন্য মেয়েটি খুশি হয়ে যায় এবং সাথে সাথে ওই ছেলেটিকে কল দিয়ে দেয়। এরপর ছেলেটি মেয়েটিকে বলে যে অনেক কথা রয়েছে, সব কথা ফোনে বলা সম্ভব না, কালকে তুমি আমার সাথে ঘুরবে এবং সারাদিন তোমাকে নিয়ে আমি সময় দিব, তুমি অবশ্যই আসবে। মেয়েটি তখন বলে অবশ্যই আসবো। এর পরের দিন ছেলেটি একটি গাড়ি নিয়ে আসে এবং মেয়েটিও গাড়ির ভিতর গিয়ে বসে পড়ে, আর গাড়ির ভিতর বসতে ছেলেটি তার সাথে অসভ্যতামি করতে চেষ্টা করে। বদমাশ ছেলেটি তখন মেয়েটিকে আরো বলে যে তোর সাথে আমি শারীরিক সম্পর্ক করার জন্য এই নাটকটি করেছি প্রেমের। এরপর দুষ্টু ছেলেটি যখন মেয়েটির সাথে খুব জোরাজুরি করছিল, আর তখনই মেয়েটির ভাই এখানে চলে আসে, আর মেয়েটির ভাই এসে এই গাড়ির দরজাটি ভেঙে ফেলে। মেয়েটির ভাই তখন তার বোনকে বলে যে তোর সাথে এরকম কিছু হবে এটা আমি আগে আন্দাজ করেছিলাম, তুই যখন ফোনে কথা বলছিলি তখনই আমি সবকিছু টের পেয়েছিলাম। বন্ধুরা, ছোট বোনকে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানান।